আরেকজনকে দেখো। Merry Christmas all my YouTube family. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো মেয়ের জন্য একটা কেক এনেছি। বাবা আমার মেয়ে খেয়ে যাচ্ছে। কাল থেকে কেকটা আনা হয়েছে। ও কি বলতো, এই যে এগুলো কাটা হয়নি, কাল থেকে এগুলো খেয়ে যাচ্ছে, বুঝেছো? তার এমনিতেই তিন্নি কেক কাটতে ভীষণ পছন্দ করে। তো আমি বললাম ঠিক আছে, ওকে দিয়ে কেকটা কাটাবো। তো রাত্রে আর করিনি, কারণ 12টার পরে জেগে থাকা সম্ভব না। তাই এখন স্নান টান করে একটু ফ্রি হয়ে গেছি, মাত্র স্নান করে এলাম। আর কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম চলো কেকটা কেটে ফেলবে। তো অলরেডি রেডি করে নিয়েছি, জাস্ট ও কাটবে। ও আমাকে বলে কি মা আমি কাটতে পারবো না। বললাম তুমি কাটবে, দেখো কাটবে কি, তার আগে খাওয়া শুরু করে দিয়ে দেখেছো। আমার একটা ফটো তুলবো সেটাও তুলতে পারছি না। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, তিন্নি কেকটা কাটবে। মানে এতটাই পছন্দ করে কেক কাটতে, মানে সবসময় কি বলে বলো তো, আজকে যে ক্রিসমাস সেটা বলে না, খালি বার্থডে বলে যাচ্ছে, বার্থডে বলে যাচ্ছে, কেক কাটবে কেক কাটবে। আমি বললাম ক্রিসমাস। তো চলো আর বক বক না করে চলো বাবা কাটো। তো চলো, হ্যাঁ না কেকটা কাটো, মানে কাটতে পারছো? কাটো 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 কাটো, পারবে। আরে কাটো আস্তে করে, পারছো না? দাঁড়াও দাঁড়াও, এরকম করে কাটতে হয়। এই যে সরো, বাবারে কেকটা হার্ড। দাঁড়াও, কাটো, ঝাঁকাও ঝাঁকাও, চাকু না ভেঙে যায়। এবার হাতে উঠাও, এই যে নাও হাতে উঠাও। Merry Christmas Tinni,
Merry Christmas, Ma.
thank you. ভালো খেতে? যা কাল থেকে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিলো। এই যে আমার হাতে লেগে গেছে দেখো। কেকটা খুব সুন্দর খেতে। হায় হায় হায়, এই যে এত বড় কেক আছে বাবা, তোমাকে ও চামচ চাকু চাটতে হবে না। দেখো দেখো দেখো, আমি খাইয়ে দিই তোমাকে। টাকা আমাকে দাও। আমি খাইয়ে দিয়েছি, তুমি আমাকে দেবে না? বাবা খাওয়ালে পরে আমার মেয়ে আজকে কি কাণ্ড করছে কটাচ্ছে দেখো। একটু তো আমাকে দাও একটু, হ্যাঁ খাইয়ে দিতে হয়, হাতের থেকে দিচ্ছে না। কেকটা খুব সুন্দর খেতে।
ভালো তো।
পাথরে ভালো খেতে, কেকটা খুব সুন্দর খেতে। তো চলো আর বেশি কিছু বলবো না, এই কেকটা কাটারই একটা ছোট্ট করে মিনি ব্লগ বলতে পারো করলাম। দেখ সব কাটে না, পাথর ছিল কেকটাতে। আমার মেয়ে আমাকে, আমি খাওয়ালাম, আমার মেয়ে দাও।
তুমি এটা খাও মা, তুমি এটা খাও, আমি চকলেটটা এটা খাই।
এত শক্ত শক্ত কি বুঝতে পারছি না। তো চলো গাইস, আর কিছু বলবো না। 2:30 বাজে মনে হয়, 2:21 বাজে। এখন ভাত টাত খাওয়া দাওয়া করবো। তার মধ্যে আজকে একটু চার্চে যাওয়ার খুব ইচ্ছা আছে, ইচ্ছে মানে যাবো, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো। তো সেটাও তোমার সাথে শেয়ার করবো অবশ্য। তো চলো আর বেশি বকবক করবো না, এখানেই শেষ করছি। চলো বাই বাই, সবাই খুব খুব ভালো থেকো আর খুব আনন্দ করো আজকে দিনে। টাটা টাটা করে দাও। আমি চকলেট খাওয়াই ব্যস্ত।
টাটা।
তিন্নির অবস্থা দেখো, কেকটা আমাকে আর গুছাতে দিচ্ছে না, আমি যে গুছাবো। ও শুধু চকলেটগুলোকে দুই সাইডে, মানে কেকটার চতুর্দিকে চকলেট দিয়ে রাউন্ড করা আছে, ও চকলেটগুলোকে উঠে উঠে খাচ্ছে। হয়েছে, আর না না আর না আর না বাবা, বলে প্লিজ পরে খাবে।
প্লিজ।
না না এখন ভাত খাবে প্লিজ বলে আমি শুনবো না তো, না আমি তোমার কোনো কথা শুনবো না। দেখ তো, দেখ দেখ হচ্ছে, আয়।